হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখে থাকো, যে আমি লিডার ড্রয়িংয়ের ভিডিওগুলো ছেড়ে থাকি। তো তাদের মধ্যে থেকে বা তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে ড্রয়িংগুলো কি lida নিজেই করে? তো সেই প্রশ্নের উত্তর দিতে আজকে এই ভিডিওটা করা। হ্যাঁ, কিছু কিছু এমন ড্রয়িং আছে যেগুলো lida সম্পূর্ণ নিজে স্কেচ করে নিজেই কালার করে। আর কিছু কিছু ড্রয়িং এমন আছে যেগুলো lida তো এখন ড্রয়িং শেখে স্যারের কাছে, তো স্যার হোমওয়ার্ক দেয়, সেই হোমওয়ার্কগুলো স্যার হালকা করে স্কেচ করে দেয়, তার উপর ও আর একবার স্কেচ করে দেন কালার করে। তো সব ড্রয়িংই যে ও নিজে করে এমনটা নয়, বা সব ড্রয়িংই যে ও স্কেচ করা থাকে এমনটা নয়। সেইটাই তোমাদেরকে বলার ছিল যে কিছু কিছু এমন ড্রয়িং আছে যেটা ও নিজেই করে। যেমন স্যারের খাতায় স্যার একটা রোজ এঁকে দিয়েছিল, দেখো সেটা দেখেই ও কিন্তু সম্পূর্ণ নিজের হাতে ড্রয়িংটা করছে। স্যারের খাতাটা পাশে রাখা আছে, সেটা দেখে দেখে ও এই রোজটা আঁকছে। এইটাই একমাত্র জিনিস, মানে ড্রয়িংটা একমাত্র জিনিস যেটা দেখি ওর মধ্যে ভীষণ একটা ভালো লাগার কাজ করে, বা ও যাই দেখে না কেন কিছু সেটাই ও ড্রয়িং করতে চায়। আর অন্য কিছুতে অতটা ওর মন নেই, কিন্তু এই ড্রয়িংয়ের প্রতি ওর ভীষণ আগ্রহ, সেই জন্যই ওকে ড্রয়িং ক্লাসে আরও দেওয়া। আর একদম ছোট থেকে, প্রায় 2-2.5 বছর থেকেই ও মানে কালার আঁকা, ড্রয়িং এগুলো খুব পছন্দ করতো। মানে ও যখন খুব দুষ্টুমি করতো তখন আমি ওকে কালার, স্কেচ পেন সব রকম এগুলো দিয়ে বসিয়ে রাখতাম, আর ও নিজের মতন করে হিজিবিজি থেকে শুরু করে নানা রকম ড্রয়িং এগুলো করতে থাকতো। তো তখন থেকেই ওর মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করেছে এই ড্রয়িংয়ের প্রতি ভালো লাগাটা। ও ড্রয়িং করতে ভীষণ ভালো ভালোবাসে আর কি, সেই জন্যই ওকে ড্রয়িং ক্লাসে ভর্তি করানো। আর lida যেখানে ড্রয়িং করে, দাদা ভীষণ ভালো ড্রয়িং শেখায়, সেই জন্য ও এতটা তাড়াতাড়ি ইমপ্রুভ করেছে। এখনও ওর 1 বছরও হয়নি, তার মধ্যে অনেক কিছু ও শিখে ফেলেছে। কিভাবে সুন্দর করে ড্রয়িং করতে হয়, কিভাবে শেডিংগুলো করতে হয়, দাদা এত সুন্দর করে ওকে শেখায়, বা সব বাচ্চাদেরই হাতে ধরে শেখায়। আমি তো ওকে ড্রয়িং ক্লাসে দিতে যাই, আমি দেখি দাদার প্রতিটা স্টুডেন্ট এই সব মানে সব স্টুডেন্টই প্রায় সুন্দর আঁকে, ড্রয়িং করে, এত ভালো। দাদা তো পোর্ট্রেটও শেখায়। আর লিডার Drawing করতে যেতেও ভীষণ ভালো লাগে। ও ওয়েট করে থাকে প্রতি সপ্তাহে কবে শনিবার আসবে আর ও ড্রয়িং ক্লাসে যাবে। আর drawing class complete হয়ে যাওয়ার পর বাড়ি এসে ওয়েট করে থাকবে বাবার জন্য, কখন ওর বাবা আসবে, বাবাকে ড্রয়িংটা দেখাবে, তারপর ওর শান্তি। আর নিত্য নতুন ড্রয়িংগুলো দেখে আমাদের এত পছন্দ হয় ওর বাবার আর আমার, মনে হয় যে ইস, আমরাও যদি এখন শিখতে পারতাম বেশ বুঝি ভালো হতো। ওর ড্রয়িং করা দেখে আমাদেরই কোথায় শিখতে ইচ্ছা করে, কারণ ছোটোবেলা থেকে আমারও আর অভিষেকেরও আমাদের ড্রয়িংটা ভীষণ পছন্দের একটা জিনিস ছিল। ভীষণ ভালোবাসতাম ড্রয়িং করতে আমরা। আর ড্রয়িংটা মেন বেশ ভালো লাগাটা কাজ করে আর কি শেডের ওপর। যত সুন্দর শেড করে ড্রয়িং করা হয় বেশি ভালো লাগে, কালার ছবিটা ফোটে আর কি, পারফেকশান আসে। তো এই শেড করাগুলো ওকে দাদাই শিখিয়েছে হাতে ধরে, আর ও এখন প্রতিটা ড্রয়িং শেড দিয়েই করে। ওকে আর কিছু বলতে হয় না, আমি পাশে বসে থাকি কি না থাকি, ও বেশ দেখি সুন্দর করে ওই শেডগুলো কোথায় কি কালারের সাথে কি mix and match করতে হবে সেগুলো বেশ ভালো মতন শিখে গিয়েছে। তো সেইগুলোই ও সুন্দর করে বেশ প্রতিটা ড্রয়িংয়ে করে দেখি। আর ড্রয়িং করতে যতটা ভালোবাসে, পড়ার ক্ষেত্রে কিন্তু তার ঠিক উল্টোটা। মানে পড়তে বসলেই শুধু ফাঁকিবাজি চিন্তা, কীভাবে কী করবে না করবে, থেকে থেকে শুয়ে পড়বে, থেকে থেকে উঠে দৌড়ে পালাবে, থেকে থেকে একটু নাচ করবে, আবার চলে আসবে পড়তে, এই সব করে ওর দিনটা কেটে যাচ্ছে বেশ ভালোই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই আর কি। আর এখন পড়ার চাপ এতটা বেড়ে গেছে এই ছোটোবেলাতেই, যে আমাদের সময় ছোটোবেলায় অল্প বিস্তর পড়লেও হতো, কিন্তু ওদের একটু বেশি করে না পড়লেই নয়। আমরা বাবা মারা হয়তো চিন্তা করি কী করে এত প্রেশার নেবে বা কিছু, কিন্তু এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে ওরা কিন্তু ঠিকঠাক ওদের চাপটা ঠিক নিয়ে নিতে শিখে গেছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি ওদের জীবন বড় হয়ে উঠতে হবে। এই যে lida drawing এবার একদম কমপ্লিট, রোজটা পুরো রেডি হয়ে গিয়েছে। বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আসি, আজকের মতন টাটা।